ভারতের কেন্দ্রীয় সরকারের আন্তরিকতা থাকলেও তিস্তার পানি চুক্তির সমস্যা সমাধানে মমতা ব্যানার্জি মূল প্রতিবন্ধকতা বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিকেলে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের আয়োজনে দলটির প্লাটিনাম জুবলির আলোচনা সভায় এই মন্তব্য করেছেন তিনি। বলেন, বিএনপি কূটনীতির ভাষা বোঝে না, নেতাদের অবিশ্বাসের কারণে আন্দোলনেও ব্যর্থ দলটি।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
প্রতিষ্ঠার ৭৫ বছর পূর্তি উপলক্ষে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের আলোচনা সভা। বৈরী আবহাওয়া উপেক্ষা করে উপস্থিত হন বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। প্রধান অতিথির বক্তব্যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, ভারতের সাথে বাংলাদেশের বন্ধুত্ব আছে বলেই দেশের স্বার্থ রক্ষা করতে পেরেছে সরকার। বলেন, তিস্তার পানি চুক্তির মূল প্রতিবন্ধকতা মমতা ব্যানার্জি। তবে অভিন্ন সমস্যা সমাধানে আশ্বস্ত করেছে ভারতের নতুন সরকার।
ভারত ফেডারেল রাষ্ট্র, ওখানে কেন্দ্রীয় সরকার ইচ্ছা করলে কোনো রাজ্য সরকারের অধীনের পানি অন্য দেশকে দিতে পারে না। তিস্তার পানি মূল সমস্যা হচ্ছে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির সরকার।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, চুক্তি ও সমঝোতা স্মারক এক নয়। বিএনপি নেতারা কূটনীতির ভাষা বোঝে না বলেও মন্তব্য করেন ওবায়দুল কাদের।
সমঝোতা স্মারক আর চুক্তি এ দুটা কি এক? পড়াশোনা করেন না, ডিপ্লোমেসির ভাষা জানেন না।
যারা দুর্নীতি করেছে এবং করছে সবার বিচার হবে বলে হুঁশিয়ারি দেন ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক।
তারেক রহমান খেলা আবার।
আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।